আজকে চলে এসেছি আমারই গ্রামে, আমাদের আশ্রম বাড়ির জগন্নাথ সে বাড়ি, সে ঐতিহ্যবাহী মায়ের যে পুজো আমাদের আশ্রম বাড়ির মন্দিরের সামনে মা বাসন্তী দেবী, বাসন্তী মায়ের সে পুজোর চলছে শেষ লগ্নের প্রস্তুতি। পালমশাই আমাদের বাসন্তী মাকে দারুণ করে সাজিয়ে তুলছেন। আজকে মায়ের পুজো। আজকে পালমশাই, আজকে ষষ্ঠী তো পালমশাই, আজকে মায়ের কি পুজো?
হুম হুম
প্রথম কি পুজো আজকে?
আজকে ষষ্ঠী।
আজকে ষষ্ঠী প্রথম দিন। সে প্রথম দিনের আশ্রম বাড়ির দেবাড়ির সে ঐতিহ্যবাহী পুজো, বাসন্তী মায়ের পুজোর চলবে। আপনাদের সকলের রইল সাদর আমন্ত্রণ আসার জন্য। আমাদের নান্দাই আশ্রম পাড়ার সেই আমাদের জগন্নাথ মন্দিরের পাশেই আমাদের দেবাড়ির ঐতিহ্যবাহী পরম্পরার যে পুজো, মায়ের সেই রূপ দেখো। মায়ের শেষ লগ্নের প্রস্তুতি চলছে। আমাদের পালমশাই মাকে সুন্দর করে সাজিয়ে তুলছেন। মায়ের সুন্দর সুন্দর এই যে মোটুকগুলো মাকে এখন পরানো হবে। দেখো, ও সত্যি সুন্দর লাগে দেখতে। দেখো এদিকে আছে মা সরস্বতী, সঙ্গে মা সরস্বতী, কার্তিক, মা লক্ষ্মী আর গণেশ। ও অপরূপ দৃশ্য। দেখো সকাল সকাল মনটা শান্তিতে ভরে যায়। একটু লেট হলেও তোমাদের জন্য আমি তুলে ধরবো, চেষ্টা করব। শুধু তো আর শুরু আমাদেরও এই মাঠে। চলো আর কিছুদিনের মধ্যেই আমাদের চৈত্র মাসের শেষ মঙ্গলবার আমাদের এই মাঠে চলবে আমাদের মায়ের শীতলা মায়ের পুজো উপলক্ষে এই মাঠে যাত্রাপালা অনুষ্ঠান সমস্ত কিছু তোড়জোড় চলছে। এদিকে প্যান্ডেল প্যান্ডেলের কাজ চলছে। চলো জগন্নাথ দেবের আশীর্বাদ নিয়ে আমাদের দিদিভাই সকাল সকাল পুজোর প্রস্তুতি নিচ্ছে। দিদিভাই, আজকে থেকে পুজো আরম্ভ? ষষ্ঠী কটা, আজকে কটার থেকে পুজো শুরু?
সারাদিনই ষষ্ঠী তো আছে।
সারাদিনই না? এমনি কটা থেকে পুজো আরম্ভ হবে এখানে আমাদের তোমাদের?
দশটায় আসবে ঠাকুরমশাই।
ও ঠাকুরমশাই দশটায় আসবে। দিদি এদিকে আশ্রমে জগন্নাথ দেবের পুজোর প্রস্তুতি নিচ্ছেন, ফুল মালা বেলপাতা তুলসী পাতা দিয়ে। তাই সকলকে বলি আপনারা আসবেন আমাদের এই আশ্রম বাড়ির পুজো, বাসন্তী মায়ের যে পুজো, সে পুজো উপলক্ষে সকলের হলো সাদর আমন্ত্রণ। একান্ত ভালোবাসা আন্তরিকতা দিয়ে আমরা চেষ্টা করব আপনাদের সকলকে ভালোবাসার।
তাই দেখো সেই মায়ের অপরূপ দৃশ্য। চলো পালবাবুর কাছে আরেকবার চলে যাই, গিয়ে কথা বলি। উনি কাজে ব্যস্ত, তাই জোর প্রস্তুতি চলছে কাজের, তাই জন্য ওনাকে বেশি আর ডিস্টার্ব করবো না, নাহলে ওনার সাথে দুটো কথা বলতাম। ওনার বাড়ি আমাদের রামেশ্বরপুরে, আমাদের নান্দাই অঞ্চলেরই। পালমশাই, ক বছর থেকে ঠাকুর ঠাকুরের কাজের সাথে যুক্ত আপনি?
হুম
বিগত ক বছর থেকে যুক্ত এই কাজের সাথে?
কুড়ি বাইশ বছর,
কুড়ি বাইশ বছর। বাহ, আপনার নাম কি?
কুড়ি বাইশ বছর বছর বয়স থেকে করছে।
হ্যাঁ বুঝতে পারছি, আপনার নাম কি? নাম
সুনীল পাল।
সুনীল পাল, বাড়ি রামেশ্বরপুর। দেখো বিগত কুড়ি বছর থেকে ভদ্রলোক এই কাজের সঙ্গে যুক্ত। এখন বয়স কত আপনার?
হ্যাঁ, পঁয়ষট্টি ছেষট্টি।
এখন পঁয়ষট্টি ছেষট্টি বছর বয়স। বাহ, সুন্দর হাতের কারুকার্য সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে আমাদের দে বাড়ি আশ্রম বাড়ির। সে বিগত কয়েক বছর থেকে ইনি এখন এই আমাদের মাকে সুন্দরভাবে ফুটিয়ে তুলে, সাজিয়ে তুলে, গুছিয়ে কাজের ফিনিশিং সত্যি দারুণ। একটা জিনিস যখন সফলতা পায় তখন খুবই ভালো লাগে। আর মা সকলকে আশীর্বাদ দিও, সকলের মনের বাসনা পূর্ণ হোক, সবাই যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে, ভালো থাকতে পারে। এই বলে আজকের মতো এখানে রাখি। সকলে ভালো থেকো। মায়ের পুজো আসার জন্য সকলকে সাদর আমন্ত্রণ। আর একবার এ কথা বলে আজকের মতো এখানে রাখি। বাই। জয় মায়ের জয়, জয় মা বাসন্তীর জয়, জয় মা বাসন্তী দেবীর জয়।